আমি একমাত্র আল্লাহর গোলাম, এটাই আমার সবচাইতে প্রিয় এবং পছন্দের পরিচয়। আমার দ্বিতীয় পছন্দের পরিচয় হচ্ছে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। পরিচিত এবং অপরিচিত, কাছের এবং দূরের, যে যেখান থেকে আমার আজকের এই আলোচনাটি দেখছেন এবং শুনছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এটি আমার ফেসবুক পেজ এবং এটি আমার ইউটিউব চ্যানেল। আপনারা সকলেই আমার পেজকে ফলো দিয়ে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার কিছু ভিডিও ইতিমধ্যে সেখানে আপলোড হয়েছে এবং আগামীতেও আপলোড করা হবে ইনশাআল্লাহ। গুনাহে জারিয়া বিষয়ক আলোচনা ধারাবাহিকতায় আজকে আমাদের 12তম পর্ব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গুনাহে জারিয়ার উদাহরণ, যে কোনো হারাম উপার্জনের রাস্তা খুলে দেওয়া, যে কোনো হারাম উপার্জনের রাস্তা খুলে দেওয়া, যে কোনো হারাম উপার্জনের রাস্তা খুলে দেওয়া বেশ কিছু কর্মকাণ্ডের মাধ্যমে গুনাহে জারিয়ার দিকে ধাবিত হয়। সেগুলো হচ্ছে সুদী ব্যাংক প্রতিষ্ঠা করা, সুদী ব্যাংক প্রতিষ্ঠার জন্য জমি দেওয়া, সুদী ব্যাংকে কাউকে নিয়োগ প্রদান করা, সুদী ব্যাংকে টাকা জমিয়ে রাখা, সুদী ব্যাংক প্রতিষ্ঠার জন্য জ্ঞান, বুদ্ধি, পরামর্শ ও টাকা পয়সা প্রদান সহ বিভিন্নভাবে সুদী ব্যাংক প্রতিষ্ঠায় পাশে থাকা প্রভৃতি। সেই সাথে ক্ষমতার জোর দেখিয়ে ঘুষ নেওয়া, একজনের দেখাদেখি অন্যরাও ঘুষ গ্রহণে আগ্রহী হওয়া, ক্ষমতাসীন ব্যক্তিবর্গ কর্তৃক ঘুষের অংশ বা ভাগ নিয়ে ঘুষ নামক হারাম সমাজে ও দেশের মাঝে চালু রাখা প্রভৃতি। এগুলোর পাশাপাশি মদ, মাদকতা সহ অন্যান্য নেশাজাতীয় দ্রব্য উৎপাদনের জন্য ফ্যাক্টরি তৈরি করা, এমন ফ্যাক্টরি তৈরির জন্য জমি প্রদান করা, জ্ঞান, বুদ্ধি, পরামর্শ ও টাকা পয়সা দিয়ে এগুলোর প্রতিষ্ঠায় অংশ নেওয়া, সেই সাথে এ জাতীয় ফ্যাক্টরিতে চাকরি করা, জনবল নিয়োগ করা, নেশাজাতীয় দ্রব্যের উৎপাদন, সরবরাহ এবং ক্রয় বিক্রয় করা, ব্যক্তিগত উদ্যোগে মদ, মাদকতা সহ অন্যান্য নেশাজাতীয় দ্রব্যের দোকান তৈরি এবং নেশাজাতীয় দ্রব্য বিক্রি করা, দোকানে দড়ি দিয়ে গ্যাস লাইট ঝুলিয়ে রেখে পাবলিককে ধূমপান করানোর কাজে সহযোগী ভূমিকা পালন করা, নিজে মাদক গ্রহণ করা এবং অন্যকেও মাদক গ্রহণে উৎসাহিত করা, বাবার দেখাদেখি ছেলে এবং বন্ধুর দেখাদেখি অন্য বন্ধুরাও মাদকের নেশায় আসক্ত হওয়া, সরকার কর্তৃক মদ পানের লাইসেন্স প্রদান করা, হারাম যে কোনো উপার্জনের পক্ষে বিজ্ঞাপন তৈরি করা এবং বিজ্ঞাপনে অভিনয় করা এবং সেই বিজ্ঞাপন প্রচার করা প্রভৃতি। এছাড়াও দেহ ব্যবসার মতো জঘন্য ও ঘৃণিত কর্মকাণ্ডের জন্য হোটেল তৈরি করা, হোটেলে রুম ভাড়া দেওয়া, কোনো পণ্যের পাচারে সহযোগী ভূমিকা পালন করা, কোনো ব্যক্তি বা দলকে চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি প্রভৃতি শিখিয়ে দেওয়া, ক্রেতাদের নিকটে ভেজাল মিশ্রিত পণ্য বিক্রি করা, তাদের সাথে বিভিন্নভাবে প্রতারণা করা এবং দোকানে থাকা কর্মচারীকে ভেজাল পণ্য বিক্রি ও ক্রেতাদের সাথে প্রতারণা করার শিক্ষা দেওয়া প্রভৃতি। গুনাহে জারিয়া বিস্তারের জন্য যে সকল মাধ্যমগুলো দায়ী, সেই সকল মাধ্যমগুলো তৈরির পেছনে পুরো বিশ্বব্যাপী বহু মানুষের নানামুখী সাহায্য, সহযোগিতা, সমর্থন ও ভূমিকা রয়েছে। তাদের এ সকল সাহায্য, সহযোগিতা, ভূমিকা ও সমর্থনের কারণে মানব সমাজে এবং বিশ্বব্যাপী বিভিন্ন প্রকারের হারাম উপার্জনের পথ উন্মুক্ত হয়েছে ও হারাম উপার্জনের নানামুখী রাস্তা তৈরি হয়েছে, হচ্ছে এবং আগামীতেও হবে। তাদের কারণে গোটা বিশ্বব্যাপী যতগুলো মানুষ ইতিমধ্যে হারাম উপার্জনের সাথে জড়িত হয়েছে, এখনও হচ্ছে এবং আগামীতেও হবে। যতদিন পর্যন্ত পৃথিবীর এই মানুষগুলো হারাম উপার্জনের সাথে জড়িত থাকবে, এই হারাম উপার্জনের টোটাল পাপ যারা এই হারাম উপার্জনের পথ উন্মোচন করেছে এবং হারাম উপার্জনের রাস্তা খুলে দিয়েছে, তাদের আমলনামায় লিপিবদ্ধ হতেই থাকবে, লিপিবদ্ধ হতেই থাকবে। এটাই গুনাহে জারিয়া। হারাম উপার্জন বিস্তারের যতগুলো উপায় এবং সেই সাথে হারাম উপার্জন গুনাহে জারিয়াতে পরিণত হবার যতগুলো মাধ্যম নিয়ে আমি আমার আজকের ভিডিওতে আলোচনা করেছি, সেগুলো আমাদের সমাজে, দেশে এবং বিশ্বব্যাপী ছড়িয়ে দেয়া এবং বিস্তার ঘটানোর পেছনে যার যতটুকুই সাহায্য, সহযোগিতা, ভূমিকা ও সমর্থন রয়েছে, সে তার সাহায্য, সহযোগিতা, ভূমিকা ও সমর্থন অনুযায়ী হারাম উপার্জনের এই ধারাবাহিক পাপের ভাগ পাবেই পাবে। এটাকেই বলা হয় গুনাহে জারিয়া। পৃথিবীব্যাপী হারাম উপার্জনের এই ধারাবাহিকতা ও প্রবাহ যতদিন পর্যন্ত চালু থাকবে, ততদিন পর্যন্ত হারাম উপার্জন চালু হবার পেছনে দায়ী ব্যক্তিদের আমলনামায় এই হারাম উপার্জনের পাপগুলো অটোমেটিক পৌঁছাতেই থাকবে, অটোমেটিক পৌঁছাতে থাকবে। এই পাপের দায়ভার তারা কোনোভাবেই এড়াতে পারবে না। আপনার কারণে, আপনার মাধ্যমে অনুপ্রাণিত ও উৎসাহিত হয়ে কেউ যদি হারাম উপার্জনে লিপ্ত হয় এবং হারাম উপার্জনের পথ বেছে নেয়, তাহলে তাদের হারাম উপার্জনের দিকে ঠেলে দেওয়ার এবং তাদেরকে হারাম উপার্জনে লিপ্ত করানোর পাপ অটোমেটিক আপনার আমলনামাতেও আসবে, অটোমেটিক আসতে থাকবে। গুনাহে জারিয়ার সিস্টেমটাই এমন। হারাম উপার্জনের ভয়াবহতা এবং ক্ষতি কেমন এ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তিনটি কথা এবং সেই কথার সপক্ষে রেফারেন্স সহ হাদিস আজ আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করব। হারাম উপার্জনের প্রথম ভয়াবহ ক্ষতি, হারাম উপার্জনকারী দোয়া কবুল হয় না। হারাম উপার্জনকারী দোয়া কবুলের পথে হারাম উপার্জন দোয়া কবুলের পথে বড় ধরনের বাধা হয়ে দাঁড়ায়। এ প্রসঙ্গে সহিহ মুসলিমের একটি হাদিসে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির কথা উল্লেখ করলেন, সে দীর্ঘ সফর করে, যার এলোমেলো চুল ধুলোয় ধূসরিত। সে আকাশের দিকে হাত তুলে বলে, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক। অথচ তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক পরিচ্ছদ হারাম এবং তার শরীর গঠিত হয়েছে হারামে। অতএব তার দোয়া কিভাবে কবুল করা হবে? হারাম উপার্জনের দ্বিতীয় ভয়াবহ ক্ষতি, হারাম উপার্জন থেকে দান সাদাকা করলেও তা কবুল হয় না। এ প্রসঙ্গে সহিহ মুসলিমের একটি হাদিসে বর্ণিত হয়েছে, হে লোক সকল, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া অন্য কিছু গ্রহণ করেন না। হারাম উপার্জনের তৃতীয় ভয়াবহ ক্ষতি, হারাম উপার্জনের মাধ্যমে গঠিত দেহ জান্নাতে প্রবেশ করতে পারবে না। এ প্রসঙ্গে মিশকাতুল মাসাবিহের একটি হাদিসে বর্ণিত হয়েছে, যে দেহের মাংস হারাম উপার্জনে গঠিত তা জান্নাতে প্রবেশ করতে পারবে না। হারাম ধন সম্পদে গঠিত ও লালিত পালিত দেহের জন্য জাহান্নামই উপযোগী। হারাম উপার্জন যদি গুনাহে জারিয়া অথবা হারামে জারিয়াতে পরিণত হয়, তাহলে তার ভয়াবহতা, জঘন্যতা, ক্ষতি এবং ধ্বংসের মাত্রা অত্যন্ত ভয়াবহ পর্যায়ে চলে যায়। এজন্য যাবতীয় সকল প্রকারের হারাম উপার্জন থেকে সাবধান। আজকের ভিডিওটি এ পর্যন্তই।